আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। নিয়োগ বিজ্ঞপ্তি একটি বিশাল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পে। তো এখানে একশো পনেরোটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো একশো পনেরোটি শূন্য পদে যেহেতু জনবল নিয়োগ দেওয়া হবে, এটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অনেক বড় একটি সরকারি চাকরি সার্কুলার। তো আপনারা যারা চাকরি প্রার্থী ভাই বোনরা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন এবং একটু স্কিপ করবেন না। আর আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রেখে দেবো যেগুলো অবশ্যই অবশ্যই মিস করবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা বলে রাখি, Daily Job News and Preparation একটি
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
নতুন ইউটিউব চ্যানেল। তো সকল প্রকার সরকারি চাকরির, সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, L D D P job total vacancy, total post category একটি, টোটাল ভ্যাকেন্সি একশো পনেরোটি, অর্থাৎ এক একটি পদে একশো পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। তো আমরা সরাসরি বিস্তারিত জানবো নিয়োগ বিজ্ঞপ্তিতে। পরবর্তীতে আমি আপনাদের তথ্যগুলো জানিয়ে দেব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয়, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণী সম্পদ অধিদপ্তর, ভবন দুই, সপ্তম তলা, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার ষোলতম গ্রেডভুক্ত শূন্য পদের নিয়োগ প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষ প্রকল্পের ওয়েবসাইটে W W W dot L D D P dot P O R T L portal dot gov dot B D নির্ধারিত ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদসংখ্যা, মাসিক সাকুল্য বেতন টাকা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীর বয়স, অভিজ্ঞতা, প্রয়োজনীয় যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো বিস্তারিত একটু আমরা মনোযোগ সহকারে দেখব। এখানে দেখুন, পদসংখ্যা একশো পনেরোটি, কম বা বেশি হতেও পারে। মাসিক সাকুল্য বেতন তিরিশ হাজার টাকা। মাসিক সাকুল্য বেতন তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস ন্যূনতম, এর উপরে গেলে সমস্যা নেই, কিন্তু ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতেই হবে। আবেদনকারীর বয়স বারো এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ অনুযায়ী প্রার্থীর বয়সসীমা ন্যূনতম আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। বয়স প্রমাণের জন্য কোনো কোনো রূপ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে আপনার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বারো তারিখে অবশ্যই আপনার বয়স আঠারো হতে হবে, আঠারোর উপরে হতে হবে। ধরুন আঠারো বছর পূর্ণ হয়েছে এমন প্রার্থী আবেদন করতে পারবেন, কিন্তু আপনার বারো তারিখের মধ্যে যদি আপনার বয়স ধরেন আপনার আঠারো বছর পূর্ণ হতে একদিন বাকি আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং আপনার বয়স যদি উক্ত তারিখে পঁয়তাল্লিশ বছরের পূর্ণ হয়ে পঁয়তাল্লিশ বছর একদিন হয়ে যায়, তাহলে কিন্তু আপনিও আবেদন করতে পারবেন না। তো অভিজ্ঞতা, প্রয়োজনীয় যোগ্যতা: সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, নির্দেশনা ও চিহ্ন পড়তে বা বুঝতে সক্ষম হতে হবে। তো এখানে আপনি সাবলীলভাবে বাংলা লিখতেও পড়তে পারলেই হবে এবং সবথেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি গাড়ির নির্দেশিকা, বিভিন্ন চিহ্ন, দিক নির্দেশনা এগুলো পড়তেও বুঝতে সক্ষম হতে হবে। যেমন বিভিন্ন স্থানে রাস্তায় দেখবেন যে তীর চিহ্ন দেওয়া থাকে, এখানে মোড় আছে, সামনে এই দিকে যেতে হবে, বিভিন্ন ইশারা যেগুলো বলে, তো আমরা দেখবেন ইন্ডিকেটর গাড়িতে এইগুলো ব্যবহার করা, এইগুলোর সংকেত সম্পর্কে অবগত থাকতে হবে আপনাকে। তারপরে আছে দেখুন খ নম্বরে, এছাড়াও পূর্ণ প্রতিবেদক বেদন, সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। গ প্রার্থী বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। ঘ প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞতার সনদপত্র গ্রহণযোগ্য নয়। উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। চ মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ে শারীরিক ও চক্ষু পরীক্ষায় উত্তীর্ণ এর সনদপত্র দাখিল করতে হবে। ছ প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠামদেহী, উত্তম চরিত্রের অধিকারী ও বিশ্বস্ত হতে হবে। আচ্ছা, এবার আমরা দেখব যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আমি আবারও বলছি, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না।
তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। এটা নিয়োগ সংক্রান্ত কিছু নিয়মাবলী ও শর্তাবলী আছে, সেগুলো আমরা একটু জেনে নেব। এর আগে আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানান এবং আপনি এই নিয়োগে আবেদন করবেন কিনা সেটাও জানাবেন, জানালে খুশি হব। তো এখানে দেখুন নিয়োগ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী। এক, আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্ম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানা বারো এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকায় মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তিন, আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট অক্ষরে পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। আবেদন ফর্মটি প্রাণী সম্পদ অধিদপ্তর W W W dot D L S dot gov dot B D ও প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প W W W dot L D D P dot P O R T L portal dot gov dot B D website হতে ডাউনলোড করতে হবে। আবেদন ফর্মটি এ ফোর সাইজের কাগজে টাইপকৃত হতে হবে। হাতে লেখা আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। তো এখানে কিন্তু আপনার এ ফোর সাইজে টাইপ করতে হবে আবেদনপত্রটি, তো হাতে লেখা কিন্তু গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন এবং উল্লেখিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পাঁচ, আবেদনপত্রের সহিত দাখিলকৃত দলিলাদি কাগজপত্র। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রশংসাপত্র সত্যায়িত কপি, মার্কশিট গ্রহণযোগ্য নয়। কলাম শূন্য পাঁচ এ বর্ণিত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত তিন বছরের অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি, ছবির পিছনে নাম সম্বলিত সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, দশ টাকার ডাকটিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্টাম্পাক্ষরে প্রেরক ও প্রাপকের নাম ফেরত খামে ফেরত খাম পাঠাতে হবে। ছয়, আবেদনের আবেদনকারীদের মোট একশো নম্বরের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, যা বিভাজন নিম্নরূপ। দেখুন এখানে কিন্তু পরীক্ষা কি কিভাবে হবে সেটাও দিয়ে দেওয়া হয়েছে। আবেদনকারীদের একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। বিবরণ দেখুন, আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় দলিলাদি যাচাইক্রমে পঞ্চাশ নম্বর।
তো আপনার কাগজপাতি ঠিকঠাক দিতে পারলে আপনি সেখানে পাবেন পঞ্চাশ নম্বর। ব্যবহারিক পরীক্ষা পঁচিশ নম্বর, গ্রেডিং সিস্টেম, মৌখিক পরীক্ষা পঁচিশ নম্বর। সাত, পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো কোনো ধরনের টিএডিএ প্রদান করা হবে না। আট, কোনোরূপ তথ্য গোপন বা মিথ্যা তথ্য প্রদান করে কোনো প্রার্থী নিয়োগপ্রাপ্ত হলে কর্তৃপক্ষ অবহিত হবার সাথে সাথে চাকরিচ্যুত করা হবে। নয়, নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন, প্রকল্প পরিচালক, অতিরিক্ত দায়িত্ব, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, ভবন দ্বিতীয় ভবন দুই, সপ্তমতলা, কৃষি খামার সড়ক, Farmgate, Dhaka. Phone number phone zero two five eight one five eight nine one three, email L D D P at the rate D L S dot gov dot B D. তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ ডেট অ্যান্ড টাইমগুলো আছে, সেগুলো একটু দেখে নিব। জব পাবলিশ ডেটটা হচ্ছে সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন ফি এখানে আপনাদের একশো টাকার ব্যাংক ড্রপ করতে হবে এবং এই চাকরিটা আপনার হচ্ছে ফুল টাইম চাকরি এবং জব ক্যাটাগরি হচ্ছে গভট জব, অর্থাৎ এটা একটি সরকারি চাকরি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো ভিডিওটি শেয়ার করে দিন তাহলে।